So hello everyone, welcome back to my YouTube channel Sanjay Karmakar vlogs. তো গাইজ আজকে সাত সকালবেলার দিকে আইসা পড়ছি একটু রাজেন চৌপতির এই জায়গায়। আর এই জায়গায় দুর্গাপূজার প্যান্ডেলের যে লাইটিং গেটটা, তো লাইটিং গেটটার থেকে আমি তোমাদের শুরু করি, ঠিক আছে, ভিডিওটা। তো শুরুতেই লাইটিং গেটটা তোমাদের আমি দেখাই দিতেছি, যেহেতু আমি বাবুরহাটের এদিক থেকেই রাজেন চৌপতির দিকে যাইতেছি। তো সেই যে লাইটিং গেটটা, তো বিশাল বড় মাপের একটা লাইটিং গেট তোমরা দেখতেই পারতেছো আর কি। সেই লাইটিং গেটটা আর কি শুরুতেই আর কি দেখতেই পারলা, ঠিক আছে, যেটা বাবুরহাট থেকে বাবুরহাটের থেকে লাইটিং গেটটা আর কি বিশাল বড় মাপের। আর এই জায়গায় ঠাকুরের ছবি দিয়ে আর কি লাইটিং গেটটা করা আছে, সেটাও তোমরা দেখতেই পারলা। তো তারপরে আর কি ইসে তারপরে পাশাপাশি ছোট ছোট লাইটিং গেটগুলো দুর্গাপূজা উপলক্ষে যে ছোট ছোট যে লাইটিং গেটগুলো, তো সেই লাইটিং গেটগুলা দুই পাশে আর কি রাস্তার দুই ধারেই আর কি, সেটা তোমরা দেখতেই পারলা। তো চলো এখন ডাইরেক্ট তোমাদের প্যান্ডেলের এই জায়গায় নিয়ে যাই, ঠিক আছে। আর সকালবেলার দিকেই কাকু আর আমি বাইরেছি আর কি। কাকু বাবুরহাটে আসছিল, তো কাকুর সাথে দেখা হয়ে গেল মাঝ রাস্তায়, তো তার জন্য দুইজন মিলে আইসা বললাম এই রাজেন চৌপতির এই জায়গায়। রাজেন চৌপতির এই জায়গায় ক্লাবটার নাম আমি জানি না, তো সামনে গেলেই ক্লাবটার নাম বোঝা যাবে, ঠিক আছে। তো অলরেডি আমি আইসা পড়ছি রাজেন চৌপতি যে, তো সেই রাজেন চৌপতিটার এই জায়গায় দেখতেই পারলাম রাজেন চৌপতিটা এটা। তো কাকুর সাথে সকাল সকাল আসছিলাম, মাঝ রাস্তায় কাকুর সাথে দেখা হলো, তো কাকু অন্যদিকে চলে যাবে চকচকার দিকে, তো তার জন্য কাকু চলে গেল গা। তো তোমাদের এখন ইসে সেই ইসে রাজেন চৌপতির এই জায়গায় যে দুর্গাপূজার প্যান্ডেলটা, তো সেটাই আর কি দেখাইতেছি, ঠিক আছে। তো এই যে রাস্তার মাঝখান দিক দিয়ে খুব সুন্দরভাবে ইসে মাটির কলসি দিয়ে আর কি ডিজাইন করা আছে, মাটির হাঁড়ি দিয়া, সেটা তোমরা দেখতেই পারতেছো। আর লাইটিংটা তো দেখতেই পারলা আর কি, বাবুরহাটের যে লাইটিং গেটটা বিশাল বড় আর কি। ওইদিকেও লাইটিং গেট আছে চকচকার দিকে পর্যন্ত আর কি, বিশাল বড় মাপের লাইটিং গেটটা। আর রাস্তার মাঝখানের দিকটাও তোমরা দেখতেই পারলা আর কি, খুব সুন্দর করছে মাটির যে হাঁড়িগুলা দিয়া মাছ ডিজাইন করে, তারপরে বাঁশের তৈরি আর কি বেড়া দিয়া খুব সুন্দর করে ডিজাইন করছে। তারপরে যে প্যান্ডেলটা আর কি, তো এই যে প্যান্ডেলটা তোমরা দেখতেই পারলা বাবুরহাট এই জায়গায়। ও ক্লাবের নামটা কি, তো ক্লাবের নামটা হলো বাণীতীর্থ ক্লাব আর কি। আর বাণীতীর্থ ক্লাব কোচবিহার বাণীতীর্থ ক্লাব দুর্গোৎসব কমিটি Rajen Tepothi কোচবিহার। হ্যাঁ, আর মণ্ডপ সজ্জা হলো কলকাতা প্রতিমা রূপদানে কুমারটুলি কলকাতা। আর অলোকসজ্জায় চন্দননগর হুগলি। আর মোবাইল নাম্বার তো এই যে বিজ্ঞাপনের জন্য মোবাইল নাম্বারটাও তোমরা সেটা দেখতে পারলা, ঠিক আছে। আর ক্লাবের নামটা কিন্তু তোমরা দেখতেই পারলা, কুচবিহারের বাণীতীর্থ ক্লাব, যেটা কুচবিহার বাবুরহাটের এই জায়গায় আছে আর কি, ঠিক আছে, বাবুরহাট রাজেন চৌপতির এই জায়গায় দেখতেই পারলা আর কি। আর এই জায়গার থিম হলো উঠতে মোদের মানা আর কি, তো এই দুর্গাপূজার থিমটাই আর কি। আর এটা হলো পঁচাত্তর বর্ষ, ঠিক আছে, পঁচাত্তর বর্ষ দেখতেই পারলা। অন্য অন্য ভাবনা অন্য অন্যান্য সাজ, চলো যাই বাণীতীর্থ ক্লাব, খুব সুন্দর একটা বাক্য লিখে দিছে আর কি। আর খুব সুন্দরভাবে আর কি প্যান্ডেলটা, তো সেই প্যান্ডেলটা তোমাদের একটু আরেকবার দেখা দিই আর কি।
এই যে দেখতেই পাচ্ছ খুব সুন্দর করে ডিজাইন করে আর কি সেই প্যান্ডেলটা করা আর কি, দেখতেই পারলা আর কি। আর শুরুতেই আর কি যেহেতু প্যান্ডেলটা ঢাকা আছে না, তো তার জন্য আমি তোমাদের আমি সাইড থেকেই দেখাইতেছি, তোমরা আইসো সামনাসামনি দেখবা যখন রাতের বেলার দিকে দুর্গাপূজায় ঘুরতে এসে রাতের বেলার দিকে খুব সুন্দর লাগবে আর খুব ভালো লাগবে আর কি। সাইডের থেকে যতটুকু পারলাম তোমাদের আমি ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম আর দেখাইয়া দিলাম, ঠিক আছে। আর সামন দিকে এখন বর্তমানে আর কি সে তিরপল দেওয়া আছে। আর দুর্গাপূজা এখনও তো আর কি তোমার হলো কমপ্লিটলি হয় নাই না, আরও কয়েকটা কাজ বাকি আছে, তারপরে আর কি খুলে দিবে সে তিরপলটা আর কি। তো সকালবেলার দিকে আসছিলাম, তোমাদের দেখাই দিলাম আর কি, তোমরা দেখতেই পারলা। আর ফুল ডেকোরেশন ভালো ভালো জিনিস দিয়ে করা আছে, ঠিক আছে। আরও আরও সৌন্দর্য লাগবে আর কি, তোমরা যদি আসো সামনাসামনি দেখো তোমাদের আরও খুব ভালো লাগবে আর কি। আর বিশেষ করে এই প্যান্ডেলের মধ্যে বাঁশ আর মাটির যে হাঁড়িগুলো আর কি, তো বেশি পরিমাণে আর কি আছে, তোমরা সেটা সাইড থেকেই দেখা বুঝতে পারতেছো, ঠিক আছে। সেটা খুব সুন্দর আর কি ডিজাইন করে করা হয়েছে। তো চলো একটু এইদিকে আসি। তো এইদিকে আসার পর এই ভিতরে আরও খুব সুন্দর করে ডিজাইন করে করা হয়েছে আর কি। তো ভিতরে ঢুকা বোধহয় নিষেধ টিষেধ আছে নাকি, তো তাও তোমাদের একটু দেখাইয়া দিলাম আর কি। আর দুর্গাপূজার যে প্যান্ডেলটা, প্যান্ডেল দুর্গাপূজার যে ঠাকুরটা আর কি, তো সেই ঠাকুরটাও তোমরা দেখতেই পারতেছো ওই যে। তো ভিতরের দিকটাও তোমাদের দেখাইয়া দিলাম আর কি, ভিতরের দিকটা এসে, ঠিক আছে। তোমরা দেখতেই পারলা বাবুরহাট সেই বাম এই সেই রাজেন চৌপতির, কোচবিহার রাজেন চৌপতির যে বাণীতীর্থ ক্লাব, তো সেই ক্লাবের দুর্গাপূজার প্যান্ডেলটা আর কি। প্যান্ডেলের থিমটা তোমাদের আগেই দেখাই দিলাম আর কি, খুব সুন্দরভাবে। রাতের বেলা আসলে খুব সুন্দর মানে খুব সুন্দর লাগবে, ভিতরটা তোমরা দেখে দেখতেই পারলা, ঠিক আছে। বাণীতীর্থ ক্লাবের দুর্গাপূজার প্যান্ডেলটা তোমাদের আমি দেখাই দিলাম। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে, ইউটিউব চ্যানেলটা যে আছে সঞ্জয় কর্মকার ব্লগ, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর লাইক করে আর কমেন্ট করে জানাও ভিডিওটা কীরকম লাগছে, আর অন্যকে দেখার জন্য ভিডিওটা শেয়ার করে দিও, ঠিক আছে। Tata, bye bye, see, আবার অন্য ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে আবার।